আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন সেটাই প্রত্যাশা করছি। অস্থির বাংলাদেশে নতুন করে আরেকটি বিষয়ের অবতারণা হয়েছে। ক্ষমতাসীন ইউনুস সরকার ইতোমধ্যে বিভিন্ন সংস্থার মাধ্যমে রিপোর্ট পেয়েছে যে পদ্মার অপর পারে, অর্থাৎ বৃহত্তর খুলনা, বৃহত্তর বরিশাল, বৃহত্তর ফরিদপুরে সরকারের নিয়ন্ত্রণ ভেঙে পড়েছে। ভয়াবহ দুশ্চিন্তার ভিতরে তারা, এবং সেখানে কোনোভাবে কোনো প্রশাসন কাউকে দিয়ে কিছু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাচ্ছি। সরকার আগামীতে নির্বাচন করবেন এমন একটি ঘোষণা দিয়ে সীমানা পুনর্নির্ধারণ সংক্রান্ত যে সিদ্ধান্ত, তার ভিতরে ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন পরিষদকে অন্যত্র সরিয়ে দেওয়া, আরও কিছু বিষয়ে ব্যত্যয় ঘটাবার কারণে বাগেরহাটে এবং ভাঙ্গায় ব্যাপক বিক্ষোভের সৃষ্টি হয়েছে। এই বিক্ষোভ বিশেষ করে ভাঙ্গা অঞ্চলে এমন পর্যায়ে পৌঁছে গেছে যে এখন আর কোনোভাবে প্রশাসনের নিয়ন্ত্রণে নেই। পুলিশের সদস্যরা, সেনাবাহিনীর এবং যারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের, তারা কেউ মসজিদে, কেউ অফিসে, কেউ হাত করজোড় করে বিভিন্নভাবে আত্মরক্ষার চেষ্টা করেছেন। জনগণের ক্ষোভ এতটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে যে সেখানে যে কিছুই করা যাবে না, এজন্য জেলা ম্যাজিস্ট্রেট ইতোমধ্যে একটি রিপোর্ট দিয়েছেন। আমাদের কাছে তথ্য অনুযায়ী এনএসআই, ডিজিএফআই এবং পুলিশের এসবি থেকেও পৃথক পৃথক রিপোর্ট দিয়ে বলা হয়েছে যে এতটা বেপরোয়া হয়ে গেছে তাদের ভাষায় যে এদেরকে কোনোভাবে প্রশাসনিক উপায়ে নিয়ন্ত্রণ করার মতো পরিস্থিতি এখন আর বিদ্যমান নেই। এবং তাদের এই যে ভয়ঙ্কর একটা ক্ষোভ, এই ক্ষোভটা বৃহত্তর বরিশাল, বৃহত্তর খুলনা, বৃহত্তর ফরিদপুরে ছড়িয়ে গেছে। গোপালগঞ্জে এনসিপি মিটিং করতে গিয়ে যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছিল, সেটা নাকি এখন সর্বত্র এমনভাবে সেই স্পিরিটটা ছড়িয়ে পড়ছে যে আতঙ্কিত বর্তমান ইউনুস সরকার। ফলে ইউনুস সরকারের একাধিক উপদেষ্টা যারা বাইরের সঙ্গে বিভিন্নভাবে সংযুক্ত থাকেন, তারা রিপোর্ট করেছেন যে পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে সর্বত্র চলে যাচ্ছে। আসিফ নজরুল সরকারের দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি জিল্লুর রহমান সাহেবের সঙ্গে একটা টেলিভিশন প্রোগ্রামে বলে ফেলছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচন করার সুযোগ পায় তাহলে দোজখ হয়ে যাবে। অর্থাৎ নির্বাচন নিয়ন্ত্রণ করবে সরকার বা নির্বাচন কমিশন, দোজখ হয়ে যাওয়া মানে আওয়ামী লীগ এত ভোট পাবে যে সেখানে আর কিছুই করার থাকবে না। জিল্লুর রহমান তাকে বলছিলেন, এটা কে নিয়ন্ত্রণ করবে, এর সিদ্ধান্ত কে দেবে, জনগণ যাকে ভোট দেয় সেই তো হবে। সেখানে তিনি বলে ফেললেন, অর্থাৎ আসিফ নজরুল বলে ফেললেন যে অন্ধ আওয়ামী লীগের সাপোর্টাররা আছে। তার মানে অতীতে যেটা বলতেন এখন আর সেটা নাই। অতীতে বলতেন আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না, তারা জোর করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হতে চায়, সাজানো বানোয়াট নির্বাচনে। এখন বলছে আওয়ামী লীগকে মানুষ ভোট দিয়ে দেবে, অর্থাৎ আওয়ামী লীগকে ভোট দিয়ে দিলে দোজখ হয়ে যাবে তার ভাষায়। এখন মানুষের ভোটাধিকার, মানুষের পছন্দ করার অধিকার, এইটাও তারা আর দিতে রাজি হচ্ছে না। আসলে তারা ভোট দেবে না, এগুলো ভণ্ডামি, আসলে কোনো ভোট দেবে না। এরা চায় বিএনপি, জামাত, এনসিপি অন্যদের ভিতরে বিরোধ লাগিয়ে টাগিয়ে কোনোভাবে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যতটা সময় ক্ষমতায় থাকা যায়, আর আওয়ামী লীগের নামক একটা জুজুর ভয় দেখিয়ে তোমরা সবাই এক থাকো, তোমরা বিভাজিত হও না, আওয়ামী লীগ আসতেছে, আওয়ামী লীগ আসতেছে, ভারত সাহায্য করবে, এই জাতীয় একটা জুজুর ভয় দেখিয়ে এই অনির্বাচিত ব্যক্তিরা আরো কিছুদিন ক্ষমতায় থেকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং আওয়ামী লীগ সহ চোদ্দ দলের নেতৃবৃন্দদেরকে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে, সাজানো বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাজা দিয়ে মনে করে যে আওয়ামী লীগকে তারা নিবৃত করতে পারবে। এই নির্বোধদের কোনো ধারণাই নাই। বঙ্গবন্ধুকেও তো মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেই মৃত্যুদণ্ডের পরে বঙ্গবন্ধুর মৃত্যুদণ্ড কার্যকর করতে পেরেছিল। ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনাকে নির্ঘাত সাজা দেওয়ার চেষ্টা হয়েছিল, পেরেছিল? পারেনি। পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে আওয়ামী লীগকে বিনাশ করে দিয়েছে, এই ধারণায় বঙ্গবন্ধুর খুনিদের দায় মুক্তি দেওয়া হয়েছিল, পেরেছে? পারেনি। যুদ্ধাপরাধীদের মন্ত্রী করা, রাষ্ট্রপতি করা, প্রধানমন্ত্রী করা, নানাভাবে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংসের চেষ্টা করা হয়েছে, পেরেছে? তারা পারেনি। এর সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে লন্ডনে স্মরণাতীতকালের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে, ইউনুস বিরোধী সমাবেশ। দুইটি স্লোগান ছিল, একটা শেখ হাসিনার প্রত্যাবর্তন, আর একটা ছিল ইউনুসের পদত্যাগ এবং তারা যে অন্যায় করেছে তার বিচার দাবি। লন্ডন থেকে বাংলাদেশ হাইকমিশন এবং বিভিন্ন মাধ্যমে সরকারকে রিপোর্ট করা হয়েছে যে লন্ডনের ইতিহাসে কোনোদিন এত বড় সমাবেশ, এত ক্ষোভ হয়নি এবং এখানে স্বতঃস্ফূর্ত ছিল। এটা তো আর বাংলাদেশ না যে টাকা দিয়ে ভাড়ায় লোক আনা যাবে। অর্থাৎ প্রবাসীরা প্রচন্ডভাবে ক্ষুব্ধ। আর এই ইউনুস সরকার তার এই এক বছরের ভিতরে এমন কিছু দেখাতে পারেননি যে কারণে মানুষ শেখ হাসিনার থেকে মুখ ফিরিয়ে নেবে। বরং যারা শেখ হাসিনার সমালোচনা করতেন তারাই এখন বলতেছেন শেখ হাসিনাই ভালো ছিল, শেখ হাসিনাকেই দরকার। এর সঙ্গে নতুন করে আরো যুক্ত হয়েছে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যে পুলিশ বাহিনী, তারা আর অন্যায় নির্দেশ, হুকুম বাস্তবায়ন করতে গিয়ে মানুষের উপরে আর জুলুম করতে রাজি না। এ কারণে ঢাকায় যদি কেউ মিছিল করে, সমাবেশ করে, তারা নামকে অস্তা যেটুকু করার দায়িত্ব, অতটুকুর বাইরে আর কিছুই তারা করতে চাচ্ছে না। ডক্টর ইউনূসের সবচেয়ে ঘনিষ্ঠজন যারা, তারা নাকি তাকে তথ্য দিয়েছে যে এই পরিস্থিতিতে আমাদের কি করা যেতে পারে। এখনো তারা কোনো সিদ্ধান্তে আসতে পারেন নাই কি করবেন। কোনোভাবেই পুলিশকে যা ইচ্ছে তাই করতে নির্দেশ দিয়েও কিছু করানো যাচ্ছে না। সাড়ে তিন লাখের উপরে মানুষ গ্রেপ্তার করে ঠেকানো যাচ্ছে না। ঢাকার রাস্তায় ব্যস্ততম সময় ব্যস্ততম রাস্তায় মিছিল হয়ে যাচ্ছে, মিছিলের পরিসর বাড়তেই আছে এবং মানুষের ভিতরে তীব্র ক্ষোভ। সব মিলে ইউনুস এখন কি করবেন সে জাতীয় একটা ভয়ঙ্কর দুশ্চিন্তার ভিতর তিনি পড়ে বারবার তার ছোট্ট ক্যাবিনেটকে নিয়ে বসছেন। কেউই তাকে সন্তোষজনক কিছু বলতে পারছেন না। চূড়ান্তভাবে তারা বলছেন যে আওয়ামী লীগ ভোটে আসলে নির্বাচিত আওয়ামী লীগ হয়ে যাবে, তাকে আর ঠেকানো যাবে না। এই নির্বাচন যদি নিরপেক্ষভাবে হয় তাতেও আওয়ামী লীগ হয়ে যাবে। এটাই হচ্ছে একাধিক গোয়েন্দা সংস্থা থেকে সরকারের কাছে দেওয়া রিপোর্ট। আমি নিশ্চিত করে বলছি, সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা রিপোর্ট দিয়ে বলেছে আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পেলে কঠিন পরিস্থিতি হয়ে যাবে। তারা তো আর এ কথা বলতে পারে না যে আওয়ামী লীগ জিতে যাবে, কিন্তু রিপোর্টের ভাষার যে মিনিংটা, সেই মিনিংটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসলে ইউনুস সরকার বা তার দ্বারা তৈরি করা জামাত, এনসিপি তাদের অস্তিত্ব থাকবে না, বরং যারা এই জুডিশিয়াল কিলিং করার চেষ্টা করতেছে, মব করেছে, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা করেছে, অন্যায় অপরাধ করেছে, তাদের যে ভয়ঙ্কর বিচারের মুখোমুখি হতে হবে এটা একেবারে মোটামুটি তারা নিশ্চিত, এভাবে রিপোর্ট দিয়েছেন। অন্যদিকে বিএনপি সিদ্ধান্তহীনতায় তারেক রহমান বাংলাদেশে ফিরবেন এরকম কোন সম্ভাবনার কথা বিএনপির দায়িত্বশীল কেউই বলতে পারছেন না। জনসভায় কর্মীদেরকে সন্তুষ্ট করার জন্য যেটা বলার সেটা বলছেন। এই অস্থির অবস্থায় যে কোনো সময় বিস্ফোরণ হয়ে যাবে বাংলাদেশে। সেই বিস্ফোরণ আগ্নেয়গিরির যেমন বিস্ফোরণ হয়, অনুরূপ বিস্ফোরণ হবে রাস্তাঘাটে সর্বত্র। আওয়ামী লীগ, চোদ্দ দলীয় জোট, মুক্তিযুদ্ধের পক্ষের সবাই মিলে একত্রিত হয়ে রাস্তায় নেমে যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতোমধ্যে ইন্টারভিউতে বলে ফেলছেন, আমরা কোনো রাজনৈতিক দল বাতিলের পক্ষে না। স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন সাহেব বলছেন, সব যদি বন্ধ করে দেয়, ব্যান্ড করে দেয়, তো ইলেকশন হবে কার সঙ্গে? এটার দ্বারা নাকি ইউনুস সরকার মেসেজ পেয়ে গেছেন যে দল বাতিলের সিদ্ধান্ত তারা কাগজে কাগজটা দিয়ে একটা বাতিলের সিদ্ধান্ত নিলেও আওয়ামী লীগ যে বাতিল করে বন্ধ করে করা যাবে না, এটা যেমন রাস্তায় দৃশ্যমান, অনুরূপভাবে বিরোধী রাজনৈতিক দলেরও কোনো সাপোর্ট পাবেন না। এই সিচুয়েশনে আওয়ামী লীগকে নির্বাচনে আসার পথ রুদ্ধ করার চেষ্টাও যে ব্যর্থ হয়ে যেতে পারে সে জাতীয় শঙ্কায় রয়েছেন বর্তমান সরকার। তারা মনে করছেন যে কোনো সময় ঢাকা অবরোধ হয়ে যেতে পারে। অবরোধ হয়ে গেলে পুলিশ, বিজিবি, র্যাব এরা কেউ ইউনুসকে বাঁচাতে পাশে দাঁড়াবে না, কারণ এদের প্রতি বেশ অবিচার করা হয়েছে, এদের মানুষদের হত্যা করা হয়েছে, তার বিচার করা হয়নি। সেনাবাহিনী নানা কারণে শেখ হাসিনার সরকার থেকে চলে যাওয়ার সময় নীরব থাকলেও একই ধারা যদি তারা অব্যাহত রাখে, তাহলে আওয়ামী লীগের গণজোয়ারে, জনস্রোতে গণভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি ইউনুস এবং তার দোসররা হয়ে পড়লে সেটা কি লিবিয়া, মিশর, ইরাক এ জাতীয় দেশের মতো পরিস্থিতি হতে পারে, এমন শঙ্কাও তারা বোধ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার উপদেষ্টারা এখন ভয়ঙ্কর নিরাপত্তাহীনতা বোধ করছেন। এই পরিস্থিতিতে তাদের নাকি পাহারা দেবার জন্য নিরঙ্কুশভাবে কোনো বাহিনীও আর সক্রিয়ভাবে ভূমিকা রাখবে এটা তাদের ধারণা যে রাখবে না। এই আতঙ্কের ভিতরে ইউনুস এখন। এটা অস্বাভাবিক না যে কোনো সময় ইউনুস যে কোনো অজুহাতে দেশ ছেড়ে চলে যেতে পারেন। সেক্ষেত্রে পরবর্তী দায়িত্বে কে আসবেন সেটাই এখন অনেকের আলাপ আলোচনা এবং চিন্তার বিষয়। ইউনুস যে থাকছেন না এবং তিনি যে দেশ ছেড়ে পালাবার সুযোগও পাবেন না, এমন আলাপ আলোচনা, এমন পর্যালোচনা, এমন বিশ্লেষণ কিন্তু অনেকেই করছেন। যারা তীব্র আওয়ামী বিরোধী তারাও বলছেন মুক্তিযুদ্ধের পরাজিতরা প্রকাশ্যে রাজনীতি করবেন বিজয়ীর দেশে, আর বিজয়ের যারা মহানায়ক তারা ব্যান্ড হয়ে থাকবেন। এইটা ধরে রাখা, এটা করে রাখা সম্ভব না। এবং যারা সারেন্ডার করেছিল একাত্তরে তারা সেই স্বাধীন দেশে থাকবেন, আর যারা বিজয়ী তারা থাকবেন না, এটা বাস্তবতা না। যে কোনো সময় একটা উত্তাল ঢেউ এসে যাবে যেখানে প্রশাসনের কেউই ইউনুসকে আর রক্ষায় এগিয়ে আসবে না। সে সময় খুব দূরবর্তী না।
আজকে সতেরোই নভেম্বর সেপ্টেম্বর নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী, তার জন্মদিন। প্রথমেই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে তাকে শুভেচ্ছা পত্র পাঠানো হয়েছে। মেল কেউ পাঠিয়েছেন, কেউ নিজে ফোন করেছেন, কেউ ভিডিও করে পাঠিয়েছেন, কেউ টুইটারে তাকে শুভেচ্ছা জানিয়েছেন। আপনারা সকলেই নিশ্চয়ই অপেক্ষা করছেন জানার জন্য যে নরেন্দ্র মোদী কলকাতায় এসেছিলেন, এসে তিনি কি বলেছেন দেখুন, বিস্তারিত এই ব্যাপারে কিছু বলা যাবে না, শুধু এটুকু বলতে পারি যে তিনি তিন সেনাপ্রধান এবং সিডিএস কে বলে গেছেন, আমি দেশে থাকি বা বিদেশে থাকি, আমার আর কোনো অনুমতির প্রয়োজন নেই। যে তিনটে বর্ডার রয়েছে, পাকিস্তান, বাংলাদেশ এবং মায়ানমার, এই তিনটে বর্ডারে যদি কোনো সমস্যা দেখা দেয় আপনারা প্রয়োজনীয় অ্যাকশন নেবেন। অর্থাৎ উনি যুদ্ধের একটা আগাম বার্তা সেনাবাহিনীকে দিয়ে দিলেন যে প্রয়োজনে আপনারা যুদ্ধ করতে পারেন। তারপরই এই তড়িঘড়ি বা মায়ানমার এবং আমাদের ভারত সীমান্তে নোটাম জারি করা হয়েছে এবং আগামী চব্বিশ পঁচিশ এই দুটো দিন আমাদের বঙ্গোপসাগরে নোটাম জারি করা হয়েছে, মিসাইল টেস্টিং হবে, দেওয়া মানে এ দেওয়া আছে, নোটাম জারি করা আছে। তেরোশো মাইল মানে আপনার প্রায় শ্রীলঙ্কা উপকূল থেকে বাংলাদেশ ছাড়িয়ে আপনার ওইদিকে একেবারে বিস্তীর্ণ অঞ্চল। তো এই তেরোশো বর্গ মাইল জুড়ে যে আপনার এগুলো হবে, মিসাইল টেস্টিং গুলো হবে, সেই মিসাইলগুলো কিন্তু সব কটা হচ্ছে ব্রহ্মোস এবং পিনাকা, যে খবরটুকু পাওয়া যাচ্ছে। এদিকে ইস্টার্ন কমান্ডের এই মিটিং এর পরই যুদ্ধ প্রস্তুতি শুরু হয়ে গেছে তিনটে সীমান্তে। একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে বাংলাদেশ মানে নর্থ ইস্টের দিকে, আর একটা হচ্ছে মায়ানমার সীমান্তে। মায়ানমার সীমান্ত দিয়ে অবাধে যাতায়াত করছে এবং মায়ানমার দিয়ে এখানে বাংলাদেশে অনুপ্রবেশ করতে পারে সন্ত্রাসবাদীদের, সাধারণ মানুষ তো ঢুকবে না, সন্ত্রাসবাদীদের। তেমনই সমানভাবে মানে প্রহরা রাখা হচ্ছে নেপাল সীমান্তে, মানে সবকটা সীমান্তে একেবারে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে, লাল সতর্কতা যাকে বলে, লাল সতর্কতা জারি করা আছে। এর মধ্যে খবর পাওয়া যাচ্ছে যে বাংলাদেশে তিনটে হারকিউলিস বিমান, যুদ্ধ বিমান, মানে হারকিউলিসের যুদ্ধ বিমান, এগুলো হচ্ছে মালপত্র বয় এবং সৈন্য নিয়ে আসার জন্য। আমাদের আশঙ্কা বা আমাদের মানে এজেন্সিগুলোর আশঙ্কা যেটা, সেটা হচ্ছে তারা আবার এডি সিস্টেম বসাতে আসছে, মানে এয়ার ডিফেন্স সিস্টেম বসাতে আসছে। এই এয়ার ডিফেন্স সিস্টেম ছিল আমাদের পাকিস্তানেও, সেই চাইনিজ এয়ার ডিফেন্স ছিল, আমেরিকান এয়ার ডিফেন্স ছিল। এই চাইনিজ এবং আমেরিকান এয়ার ডিফেন্সকে ভেদ করে আমাদের ব্রহ্মোস কিন্তু পাকিস্তানকে আধমরা করে ছেড়ে দিয়েছিল। সে আপনাদের মানে মিডিয়া কি বললো না বললো তাতে তো সত্য তো কখনো চাপা থাকে না, আধ মরা করে ছেড়ে দিয়েছিল। যে যদিও আমি সমর্থন করি না, আমি বলি যে সাপের মাথা কেটে দেওয়া উচিত, তাকে পুরোপুরি মেরে দেওয়ার দরকার ছিল। এই যে অর্ধেক মেরে ছেড়ে দিল, এখন পাকিস্তানকে আবার আমেরিকা আবার চাগার দিচ্ছে এবং পাকিস্তানের একটি যুদ্ধ বিমান ভারতবর্ষের সীমান্ত এলাকায় গত পরশু দিনকে আবার ঘোরাফেরা করতে দেখা গেছে, মানে সীমান্তের কাছাকাছি এসেছিল। ফলে পাকিস্তান আবার ভারতবর্ষকে উস্কাচ্ছে। এদিকে উস্কাচ্ছে মানে আমেরিকা উস্কাচ্ছে। এদিকে আমেরিকা এখানে একশো পঁয়ষট্টি জন সেনা পাঠিয়েছে এবং হারকিউলিস বিমানে যেটা হয়, হারকিউলিস বিমানে হামবি টাম্বি ট্যাঙ্ক ফ্যাঙ্ক এডি সিস্টেম ফিস্টেম এইগুলো নিয়ে আসা হয়। আশঙ্কা করছে আমাদের গোয়েন্দা সংস্থা যারা আছে তারা আশঙ্কা করছে যে এডি সিস্টেম লাগানোর জন্য, যেহেতু ভারতের চোখ রয়েছে রংপুর এবং চট্টগ্রামের দিকে, তাই চট্টগ্রামে এই সমস্ত এডি সিস্টেম লাগানো হয়েছে। এরা সমস্ত হোটেলে ঢুকছে, হোটেলে চেক ইন করছেন, সে তার ভিডিও প্রকাশ্যে এসছে। তো ওই ভিডিও তো আমি লাগাই টাগাই না, ভিডিও লাগালে অনেক সমস্যা হয়। তো এই সমস্ত কিছু হচ্ছে। তো এর মধ্যে আবার আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি আবার বন্ধুত্বের বার্তা দিচ্ছেন। তিনি বলছেন ট্রেড আমাদের ট্রেড নেগোসিয়েশন চলছে এবং খুব শীঘ্রই আমার সঙ্গে প্রধানমন্ত্রীর কথা হবে। প্রধানমন্ত্রীও রেসিপ্রোকেট করেছেন, কিন্তু my dear Donald Trump বলে উনি আর বলেননি, কারণ উনি জানেন ডোনাল্ড ট্রাম্পের এক হাতে চাকু থাকে, এক হাতে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে থাকে। ফলে ডোনাল্ড ট্রাম্পকে ভারতবর্ষ কোনোদিনই বিশ্বাস করে না এবং মানে এখন আর বিশ্বাস করছে না। এবং এই যে ট্রেড ডিল আমি যেটা বলছি, সেই ট্রেড ডিল কিন্তু কখনোই সাইন হবে না যতদিন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন রয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প এখানে রয়েছে। সব থেকে দুঃখের ব্যাপার যেটা হলো, বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ এমন একটা অবস্থায় পড়ে গিয়েছে যে কতটা দুর্ভাগ্যজনক। আমরা বসে বসে ভারতবর্ষে ভাবি যে সে দেশের মানুষ চায় যে অন্য দেশ তাদের দেশ আক্রমণ করুক। এটা যে কতটা কতটা দুঃখজনক এবং মানে পরিস্থিতির আঁচ করা যায় যে এটা দেখেই, এটা শুনেই যে একটা দেশ কতটা বিপদে রয়েছে, তার সাধারণ মানুষ তার সরকারের ওপরে কতটা বিরক্ত। আর ইউনুস তিনি একটা সেফ প্যাসেজ চেয়েছিলেন ভারতবর্ষের কাছে, সেফ প্যাসেজ ভারতবর্ষ দেবে না বলে মানে কিছু জানায়নি, হ্যাঁও বলেনি নাও বলেনি, শুধু বলে শুধু আপনার থেকে এর দরকার, মানে সব কি মৌখিকভাবে হয়, আপনারা লিখিতভাবে কিছু হয় না, আপনারা লিখিতভাবে পাঠান, লিখিতভাবে কোনো প্রস্তাব পাঠায়নি। এদিকে আবার ওয়াকার যে ড্যামেজটা হয়েছে, সেই ওয়াকারুজ্জামান আপনারা জেনারেল, তিনি ভারতবর্ষে আসার একটা এ করেছিলেন, মানে আবেদন করেছিলেন ইউনুসের কাছে। ইউনুস দেখেছে যে আমি যখন যেতে পারছি না তখন আমি জেনারেলকেও আমি যেতে দেবো না, ফলে ওয়াকারকে অনুমতি দেওয়া হয়নি। ওয়াকার তারপরে একটা লম্বা চওড়া একটা মেল পাঠিয়েছেন আমাদের ভারতবর্ষের যিনি সেনাপ্রধান আছেন দ্বিবেদী সাহেব, তার কাছে।
তাতে তিনি যা লিখেছেন তার সারমর্ম হলো যে আমার হাতে আর কিছু নেই, কিন্তু আমি ব্যারাকের বাইরে আমার সেনাকে যেতে দিচ্ছি না, আমার সেনা এখানে রয়েছে, আমি দেশের এই সমস্ত যারা রয়েছে, যারা কুকর্ম করছে তাদের সঙ্গে আমার কোনো সংস্রব নেই, আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না। আমার বক্তব্য হলো এবং ভারতবর্ষের বক্তব্য হলো, যদি আপনারা যদি সত্যি এরকম যদি পাপবোধ জেগে থাকে তাহলে আপনি দেশের মানুষকে আপনি ঘোষণা দিচ্ছেন না কেন এটা জানিয়ে যে ভাই আমি এর মধ্যে নেই, আমি যা করেছিলাম আমি ভুল করেছিলাম, আমি এদেরকে সমর্থন করেছিলাম, আমি ভুল করেছিলাম, আমি এখন আমি আমার ভুল শোধরাতে চাই, অথবা এটা করুন অথবা আপনি মার খান। এখন যে অবস্থা হয়েছে, মার্কিন ডিপ স্টেট এখন অ্যাক্টিভ হয়ে গিয়েছে। মার্কিন ডিপ স্টেটের একটাই চেষ্টা, সেটা হচ্ছে পাকিস্তানের মতো বাংলাদেশটাকে খতম করে দাও। খতম করে দাও কি অর্থে? যে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করো যাতে ভারতবর্ষ বাধ্য হয়ে আক্রমণ করে বাংলাদেশটাকে গুঁড়িয়ে দিক। এখন সেই দিকে আস্তে আস্তে যাচ্ছে। আমার আশঙ্কা, পাকিস্তানে যতগুলো মার্কিন সৈন্য বডি ব্যাগ হয়েছে, মার্কিন সৈন্য মারা গিয়েছে, এবার বাংলাদেশের বুকেও তেমনি কিছু মার্কিন সৈন্য মারা যাবে। একশো পঁয়ষট্টি জন মার্কিন সৈন্য দিয়ে তো আর যুদ্ধ লড়া যায় না, ডিভিশন ডিভিশন এ লাগবে, সৈন্য লাগবে। তাছাড়া বঙ্গোপসাগরে এখন যৌথ মহড়ার নামে সমস্ত আমেরিকান যুদ্ধ জাহাজগুলো ঘুরে বেড়াচ্ছে। এই অবস্থায় গতকালকে আহ পুতিনের সঙ্গে এবং শি জিনপিং এর সঙ্গে মোদিজির ফোনে কথা, ফোনে মানে ভিডিও কলিং এ তাদের কথাবার্তা হয় এবং তিনজনে মিলে ঠিক করে করেছে যে আগামী কিছুদিনের মধ্যে এই একটা মানে আয়োজন করে কোন রকমে এই তিনটে দেশ সবাই মিলে তাড়া করে এদেরকে ভাগাবে। আর ওপাশে ইরানকে বলা হয়েছে তোমরা হুতিকে অ্যাক্টিভ করো, যাতে রেড সিতে যখনই এই শিপগুলো যখন ফেরার চেষ্টা করবে রেড সি দিয়ে, তখন রেড সি দিয়ে যেন তাদের উপরে মিসাইলগুলোকে মারা হয়। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনারা আশা করছেন যে কবে নাগাদ যুদ্ধ হতে পারে, সেটা আমি বলতে পারবো না কবে নাগাদ যুদ্ধ হতে পারে। তবে খুব একটা বেশি দেরি, আমার বলেছি না, খুব একটা বেশি দেরি হবে না। সেপ্টেম্বরের এন্ডের দিকেই হয়তো একদিন একদিন রাত্রিবেলা দেখবেন যে ধুমধাম ধুমধাম একদম পটাকা মানে পটাকা ফাটতে শুরু করে দিয়েছে। সেটা খুব একটা সময়ের ব্যাপার। এখন তিন সেনাপ্রধান নিজেদের মধ্যে সিডিএস তাদেরকে নিয়ে বসে এখন চূড়ান্ত প্ল্যানিং করছেন যে কোন দিক দিয়ে কি করা যায়। তবে দুর্ভাগ্য বাংলাদেশের যে বাংলাদেশটা ইউনুসের হাতে পড়েছে এবং ইউনুস সেই বাংলাদেশটাকে একদম বর্গা দিয়ে দিয়েছেন ডিপ স্টেটের কাছে, আমেরিকার কাছে। এবং আমি বহু আগে যেটা বলেছিলাম যে বাংলাদেশ হচ্ছে হবে আন্তর্জাতিক খেলার মাঠ, এবং সেই আন্তর্জাতিক খেলার মাঠ বাংলাদেশ অলরেডি হয়ে গিয়েছে। এর মধ্যে পাকিস্তান ঢুকে পড়েছে, আমেরিকান সৈন্য ঢুকে গিয়েছে এবং আর কিছুদিনের মধ্যে টার্কিশ ড্রোনগুলো ঢুকবে ভারতবর্ষকে উত্তপ্ত করার জন্য। তার জন্য ভারতবর্ষ সমস্ত রেডি করে রেখেছে, যেটুকু বাকি আছে আগামী সাত দিনের মধ্যে সেগুলো রেডি হয়ে যায়। মানে এডি সিস্টেম বসানোই ছিল, আরো এডি সিস্টেম লাগিয়ে দেওয়া হচ্ছে এবং আকাশ তীরকে চারদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে ওই জিপিএস সিস্টেম, মানে পাকিস্তান হারলো কেন? পাকিস্তান হারলো একটাই কারণে, আমেরিকা হারলো, চীন হারলো একটাই কারণে, তারা সমস্ত জিনিসটা তৈরি করে রেখেছে জিপিএস সিস্টেমের উপরে। আর ভারতবর্ষ জিপিএস সিস্টেমের উপর করে না, ভারতবর্ষ নিজস্ব একটা এয়ার ডিফেন্স তৈরি করেছে। সেই এয়ার ডিফেন্সটা হচ্ছে, নাম হচ্ছে আকাশ তীর। এই আকাশ তীর হচ্ছে গিয়ে, ধরুন আমি আগেও বলেছি আপনাদের, একটা গ্লোবকে, গ্লোবে যদি আপনি এ দেখেন, যদি গ্রিনল্যান্ড আর যদি আপনি একে দেখেন, আফ্রিকাকে দেখেন, তাহলে দেখবেন আফ্রিকা ছোট, গ্রিনল্যান্ড বড়। কিন্তু সেটাকেই যদি আপনি ফ্ল্যাট করে দেন ম্যাপটাকে, সেখানে ঠিক তার উল্টো দেখাবে। তো আমার যে যেটা এটা আকাশ তীর যেটা করা হয়েছে, সেটা ম্যাপটাকে ফ্ল্যাট করে করা হয়েছে, আর জিপিএস সিস্টেমে গ্লোব হিসেবে করা হয়েছে। ফলে জিপিএস এর সিস্টেম অনুযায়ী যে এডি সিস্টেমগুলো বসানো হয়, আকাশ তীর সিস্টেমে যখন গিয়ে মারে তখন তাকে ডিরেক্ট করতে পারে না, গিয়ে লক্ষ্যবস্তু দিয়ে একেবারে গিয়ে মেরে আসে। এখন ব্রহ্মোস যদি মারে, আগে মনে করেছিলাম পিনাকা টিনাকা মেরে হয়তো ছোটখাটোর উপর দিয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের মানুষের যে বাংলাদেশের মানুষের বাংলাদেশের মাটিতে ভারতবর্ষের ব্রহ্মোস পড়বেই। এটা এখন শুধু সময়ের অপেক্ষা। এর বেশি আমার পক্ষে আর রাষ্ট্রীয় স্বার্থে জানানো সম্ভব নয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন এবং পরবর্তী যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে থাকুন। নমস্কার।